হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। জানি এই ভিডিওটা অনেক দিন পর যাবে, কিন্তু অনেক দিন ধরেই আমি কোনো কিছু সময় পাচ্ছিলাম না, না এডিটিং করার, না ভিডিও কিছু করার, কারণ আমি একটা নতুন জবে ঢুকেছি একটা এডুকেশন সেন্টারে। সেখানেই আমি এখন সারাদিন রাত কেটে যাচ্ছে, এর জন্য আমি মানে কোনো কিছু সময় পাচ্ছি না।
যা তো পড়াই।
তো এইখানে সেখানে আজকে ছিল সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোতে আমি চলে এসেছি। দেখো সবাই সরস্বতী পুজোর গুছিয়েছে, আর এইটা হলো আমার সরস্বতী পুজোর লুক। আর তোমার আর এটা হলো গোলুর স্কুলের সরস্বতী পুজো।
জি এ আর এইচ। জামা প্যান্ট কোথায়?
উনি ভালো একটা কাপড় চোপড় আনে না তো দুনিয়ার পেছনে তিনশো সত্তর টাকা।
এই যে, এই যে, আর বাইরে আমি পড়াই দিচ্ছি।
পুজো দিয়ে দিয়েছি। এবার আমি তো রেডি হয়ে যাব কাজে, কাজের জন্য। আর এখানে গোলু দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি পুরো রেডি হয়ে গিয়েছি কাজে যাওয়ার জন্য। এখানে রান্না হচ্ছে, এখনো হয়নি। এদিকে হচ্ছে বাঁধাকপি আর এদিকে হচ্ছে ভাত। আমি প্রতিদিন টিফিন নিয়ে যাই, এর জন্য সকাল সকাল রান্না করতে হয়। এই দেখো এখন ভালোই ঠান্ডা, তাই হালকা একটা সোয়েটার পরে যাই। আর আমাদের পাশে ছিল আমার একটা বোনের বিয়ে, সেখানে আমরা সবাই জল ভরতে গিয়েছিলাম, তার জন্য আমরা রেডি হয়ে সবাই পুকুর পাড়ে চলে এসেছি। এই দেখো পুকুর পাড়ে আমরা সব বসে রয়েছি, এখানে জল ভরতে নামছে আমার মা কাকিরা সবাই বসে আছে। আর এই যে সেই বোনটা যার বিয়ে, গায়ে হলুদ হচ্ছিল, দেখো কি মিষ্টি একটা বউ, একদম ছোট, বেশি খুব একটা বয়স না, কিন্তু খুব মিষ্টি দেখতে।
ভালো।
আর ওই যে পাশে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে গোলু, গাছ হাতে নিয়ে আবার উকি মারছে মাঝে মাঝে। ওখানে গাছ পোতা যাচ্ছিল না, তার জন্য বলেছিল গাছটাকে ধরে দাঁড়াতে, তাই ওদের ধরে দাঁড় করে দিয়েছিলাম আমরা।
হ্যাঁ,
আর ফটোগ্রাফার বলছিল নানাভাবে পোজ দিতে, কীভাবে কীভাবে ফটো তুলবে, আর পুরো জলটাতে স্নান করবে না, একটুখানি জলটা পড়বে সেইভাবে এ করতে। আর এই যে দেখো বিয়ের সাজে কি সুন্দর দারুণ লাগছে।
ভালো।
আর এই যে আমি আর গোলু দেখো আমাদের কেমন লাগছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
এটা হলো আমাদের বিয়ের লুক, আর এটা হলো গোলুর বিয়ের লুক। মানে আমরা বিয়েতে কীরকম সেজেছি, আমরা খেতে বসে গিয়েছি বিয়েতে। আর বাইরে শুরু হয়ে গিয়েছে নাচানাচি বিয়েতে। ওটা হলো ফুচকার গাড়ি, আমরা ফুচকাও খেয়েছিলাম, কফি খেয়েছি। আর এই দেখো কাকিরা নাচছে, আমিও নেচেছিলাম লাস্টে।
কখন দেখলে? হ্যাঁ, দেখিনি তো।
আর এই যে আমি দেখো আমিও এদের সাথে সাথে এবার নাচ শুরু করে দিয়েছি বিয়েতে।
দেখো আমার নাচ দেখো শুধু। আর এই দেখো এবার বর কনে নাচ করছে, বিয়ে হয়ে গিয়েছে, এবার বর আর কনে এখানে নাচ শুরু করে দিয়েছে। তা ভালোই লাগছে দুজনকে, বেশ খুশিতে মজা লাগছে দুজনকে দেখে খুব। আর আমরা এবার চলে যাচ্ছি কন্যা যাত্রী, মানে ছেলের বাড়ির রিসেপশনের জন্য আমরা চলে যাচ্ছি। বাড়িটা একটু অনেকটা দূর, একটু গ্রামের ভেতরে। দেখো এখানে কোনো রোড লাইন নেই, রাস্তায় শুধু আমাদের গাড়ির আলোটাই যাচ্ছে, রোড লাইন নেই কোনো এখানে, মানে গাড়ি ছাড়া যাতায়াতটা খুব অসুবিধা।
বড় গাড়ি দিতে পারে না।
আর এই যে হলো রিসেপশান, দেখো রিসেপশানে প্রচুর লোক ছিল, আসলে এখন রাত হয়ে গিয়েছে এই জন্য অনেক লোক চলে গিয়েছে। আর এই যে আমরা সব এখানে সেজেগুজে বসেছিলাম, আর ওই যে বর আর বউ দুজনে। আর এটা হলো আমাদের রিসেপশনের লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।